চলে আসলাম শুক্রবার সকাল সকাল রান্না বান্না নিয়ে। শুক্রবার মানে অনেক কিছু রান্না বান্না। আমি তো গরু গোশের জন্য পেঁয়াজ কুচি কুচি করে ফেলেছি। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না আসলে। আর গোশের জন্য কিন্তু অনেক রকমই মশলা রেডি করেছি। এখানে দেখুন, এখানে হচ্ছে সবগুলো মশলা আমি একবারে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ধনে গুঁড়া, এখানে নিয়েছি হচ্ছে ধনে গুঁড়া, রসুন, এখানে নিয়েছি আদা, তারপরে বড় রসুন নিয়েছি, তারপরে জয়ফল জয়তি বাটা নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, সবগুলো একসাথে, জিরা, সবগুলো মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি। অনেকগুলা কিন্তু মশলা এখানে একবারে নিয়েছি। মশলাটা কষাবো, একবারে দিয়ে দিলে না সুবিধা হয় বারবার থেকে। আমি এখানে গোশ নিয়ে নিয়েছি, গোশ একবারে ভালো করে ধুয়ে টুয়ে একবারে রেডি করে নিয়েছি। জাস্ট এখন বসিয়ে দেব। অনেক ধোয়া দিয়েছি, আসলে আজকে শুক্রবার মানে অনেক কাজ, বাসায় কাজ করতে করতে আজকে বেলা শেষ, প্রচুর পরিমাণ কাজ আর কাজ আর কাজ। তাই ভাবলাম সকাল সকাল আগে গোশটা বসিয়ে দিই, তারপরে অন্যান্য কাজ করব। আর আজকে আমি আমার হাতে অনেকগুলা করলা ধরেছি, ছোট ছোট করলা। আসলে রাস্তার আমাদের গেটটার সামনে একবারে মেন হচ্ছে রাস্তার গেটটা, তাই ভাবলাম যে পেরে ভাজি করে ফেলবো, যদি আবার কেউ নিয়ে নেয় গাছের তো, তাই অল্পই হয়েছে। একবারে আমি আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। আজকে আবার চিন্তা করছি যে আমার আচারটা যেটা ছিল সেই আচারটা আজকে বানিয়ে ফেলবো। আচারগুলো আমি একটু রোদে দিয়েছিলাম, জাস্ট একটু হালকা রোদ দিলাম। আমি আর বাইরে রোদ দিব না, কারণ এর আগের বার আমার আচার চুরি হয়নি, বাট আমার আশেপাশে অনেক আচার চুরি হয়ে গেছে। তাই ভাবলাম যে একবারে নর্মাল করে ঘরের মধ্যেই দিয়ে দেবো আমি আচার। এই তো আচারের জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি সব কিছু। আমি আচারের মশলাটা আমি একবারেই করে ফেলেছি। দেখুন এখানে একবারে আমি মশলা গুঁড়া করে ফেলেছি। এখানে সবগুলা মশলাই আছে আচারের। এই তো দেখুন, আর এত ফ্লেভার এবার মশলাটা দেখলেই চোখ জড়িয়ে যায়। দেখুন এই যে আচারের মশলা আমি একবারেই রেডি করে ফেলেছি। এখানে সব রকমই মশলা আছে। আমি একটু সেরকা এখানে ইউজ করব যাতে অনেক দিন আচারটা ভালো থাকে। আর সর্ষের তেল কিন্তু নিয়ে নিয়েছি পুরা এক লিটার একটা, পুরো এক লিটার। তো আচারটা এখন আমি বানাবো আর গরুর গোশটা বসিয়ে দিই। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আমি যা যা আজকে কাজ করব সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব।
এই তো আমার গরুর গোশ একবারে রান্না হয়ে গেছে, সম্পূর্ণ গরুর গোশটা রান্না হয়ে গেছে। জাস্ট আমি প্রেশার কুকার দিয়ে নামিয়ে আমি একটু গরম দিচ্ছি।
আমার পুরো সম্পূর্ণ আচারটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা বোতলের মধ্যে রেখে দিয়েছি।
গরুর গোশ রান্না হয়ে গেছে। এখন একটু সময় পেয়েছি, এই ফাঁকে আমি
দুইটা বড় বড় বিছানার বেডশিট ভিজিয়ে ফেলেছি। গরম পানি দিয়ে ভিজিয়েছি, তাহলে বেশি একটাক্ষণ লাগবে না, তাড়াতাড়ি ধুয়ে ফেলা যাবে। গরম পানি দিয়ে ভিজালে অনেক পরিষ্কার হয় আর সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলা যায়। তারপরে আমি আমার বাচ্চারা আবার গরু গোশত একটু কম পছন্দ করে, চিকেন পছন্দ করে। ভাবছি একটু পোলাওয়ের সাথে একটু চিকেনও রান্না করব। চলুন তাহলে শেয়ার করি। আমি এখানে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, এক কেজি পোলাওয়ের চাল আছে। তো সবগুলোই কিন্তু আজকে রান্না করব পোলাওয়ের চাল। একটু ভালো করে একটু বেছে নেওয়া লাগবে, কারণ একটু ছোট ছোট ময়লা থাকতেই পারে। আর আমি এখানে চিকেন নিয়েছি, মুরগির চিকেন, এখানে রান আছে, তো এগুলো আজকে রোস্টের মতন করব। আমি এখন মাত্র ফ্রিজ থেকে বের করলাম, তো ভিজাই নাই, এখন এগুলো ভিজিয়ে ফেলবো। এখানে চারটা রান আছে আর কিছু টুকরা আছে গোশের, এগুলো দিয়ে আমি আজকে রোস্টে রান্না করব। সাথে আমি একটু ভাতও রান্না করব, যেহেতু গরুর গোশ রান্না করছি ভাতও রান্না করব। আর এখানে হচ্ছে একটু ভেজিটেবল আছে, সেটা আমি ডিপের থেকে বের করলাম। আর ডিম দিয়ে আমি এটা একটা ভেজিটেবল রান্না করব। আর আজকে গাছে করলাগুলো সবগুলো পেরে ফেলবো, ছোট ছোট করলা হয়েছে তাও সবগুলো পেরে ফেলবো, পেরে ভাজি করে ফেলবো। তো পুরো ভিডিওর সাথেই থাকবেন। গাছে মাশাআল্লাহ অনেক করলা হয়েছে, তো ভাবছি সবগুলো আজকে পেরে ফেলবো। ছোট ছোট, একবারে ছোট ছোট, তাও পেরে ফেলবো। এই যে ছোট ছোট একবারে সবগুলো আজকে করলা পেরে ফেলবো। সবগুলা করলা পেরে নিয়ে আসলাম। হতে পারে করলাগুলো একবারে ছোট, কিন্তু এটা লাখ টাকার সমান, একবারে ছোট ছোট, কিন্তু একটু হলুদ হলুদ হয়ে আসছে। তাই ভাবলাম আজকে পেরে রান্না করে ফেলি। এই করলাটা অনেক বড় হতো, এই সাইজ হতো, তো একসাথে রান্না করব, তো তাই পেরে ফেললাম। ছয়টা করলা আলু দিয়ে ভাজি করলে কিন্তু অনেকগুলাই হয়ে যাবে। সবগুলা করলা পেরে ফেলছি, আরও আছে ছোট ছোট, তো আরেকদিন শেয়ার করব যে ওগুলো একটু বড় হোক, বড় হলে সব করলা আরেকদিন শেয়ার করব। তো
এই তো আমার সারাদিনের রান্না শেষ। আমার এখন এটা দুপুরের জন্য রান্না করা হয়ে গেছে। ডিমগুলো আমি একবারে ভেজে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি সুন্দর করে। আর পোলাও রান্না করেছি। পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা পোলাও। আমি অনেকখানি পুরা চালই পোলাও রান্না করে ফেলেছি, এখানে যতক্ষণই চাল দেখেছেন সবগুলাই। আর এখানে হচ্ছে সালাদ করেছি, যে যেভাবে খায় সেভাবেই।
আমি চিকেনের একটু সাথে রোস্ট করে নিয়েছি, কারণ গরুর গোশটা আমার বাচ্চারা একটু পছন্দ কম করে, তাই সাথে একটু গরুর গোশের সাথে আমি একটু চিকেনের রোস্ট করে নিয়েছি। এখানে কিন্তু ছয়টা রান আছে, শুধু রান দিয়ে আমি রোস্ট রান্না করেছি। এটা একটা এক্সট্রা ছিল, এটাও দিয়ে দিয়েছি। এই আর আলু দিয়েছি সাথে। আর ফ্লেভারটা এত সুন্দর একটা ফ্লেভার আসছে সেটা বলার মতন না। তো দেখতে থাকুন আজকে ভিডিওটা।
শুক্রবারে তো রান্নাবান্না সবই শেয়ার করলাম, তো আজকে আমি শনিবারে রান্না দিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো শনিবারে হচ্ছে সকালে আমি একটু নিরামিষ বসিয়ে দিয়েছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। আমি এখানে নিরামিষ বসিয়েছি হচ্ছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়া এগুলা দিয়ে আমি নিরামিষ বসিয়েছি। ধনে পাতা আর কাঁচামরিচ তো অবভিয়াসলি এটা থাকবেই, ধনে পাতা ছাড়া তো শীতকালে সবজিটা আসলে ভালো লাগে না। আর একটু মাছ ভাজবো, এখানে একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি, তো মাছটাও ভেজে নেব। আজকে আমি অনেক কাজ করেছি সকাল থেকে। দেখুন মশলা যত ডিব্বা ডাব্বা ছিল সবগুলা একবারে ধুয়ে ফেলেছি, ধুয়ে যে র্যাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। তো র্যাকটাও ভালো করে ধুয়েছি, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েছি। এই ঢাকনাগুলোও ধুয়ে নিয়েছি। প্রচুর কাজ আজকে আমি শনিবারে আবার শুরু হয়েছে। শুক্রবারের যেই সব কাজ জমে থাকা কাজ শনিবার দিয়ে আবার শুরু করেছি। এখানে আমি কাপড়ও ভিজাবো। তো আমার সব মশলা শেষ হয়ে গেছে, হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। তাই ভাবলাম যে আজকে মশলাগুলো সবগুলো ঢালবো। আমার এমন হয় কি, আমার মশলা সহজে ঢালতে আলসেমি লাগে, তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই, তার সাথে সাথে একটু মশলাগুলো আমি ঢেলে নিই। আমার দেখুন পুরা ডিব্বা ভরা ভরা মশলা, আমি এক বছরে একবারে মশলা সবগুলো ভাঙিয়ে নিই। একটা হচ্ছে ধনে গুঁড়া, সবগুলো একবারে ডিব্বা বক্স করে করে আমি একবারে ভাঙিয়ে ভাঙিয়ে একবারে রেখে দিই। দেখুন সবগুলাই আছে, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরেকটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া হচ্ছে বেশি আছে, মরিচটাও একটা বড় বক্সে রেখে দিয়েছি। তো বছরে আর লাগে না, জাস্ট একবার একটু কষ্ট করলে আমার সব মশলা কিন্তু হয়ে যায়। এই তো বক্সে বক্সে আমি সব মশলা ভরে নিচ্ছি। আর এটা আমার এত আলসেমি লাগে আসলে, আমি জানি না শুধু কি আমারই নাকি আমার মতন সবারই এরকম হয়। অবশ্যই আমার আপুরা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমারই নাকি সবারই এরকম হয় যে মশলা ঢালতে ইচ্ছা করে না। তাই ভাবলাম আজকে বক্সটা পুরো ভরে ভরে আমি মশলা ঢালবো আর সবার সাথে গল্পও করে নেব। তো আমি সবগুলো কিন্তু মশলা ঢেলে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ঢালা শেষ। এখন আমি একটু ধনেটা একটু নিয়ে নিচ্ছি।
তো আমার ভিডিওটাগুলো কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি যা যা কাজ করি তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটাই। আমি প্রত্যেক বছরই রোজার আগে হচ্ছে মশলাগুলো আমি ভাঙিয়ে নিই, প্রত্যেক বছরই রোজার মধ্যে একবারই ভাঙাই। তো রোজা শুরু হওয়ার আগে বা রোজা এক থেকে পাঁচ রোজার মধ্যে আমি সবগুলো মশলা এরকম করে ভাঙে। খুব কষ্ট মশলা ভাঙানি, যারা মশলা ভাঙায় তারাই বোঝে, প্রচুর কষ্ট এই মশলা ভাঙানিটা। আমার তরকারিটাও এই ফাঁকে হয়ে গেছে। এই তো দেখুন তরকারিটা পুরাটা নিরামিষটা আমার হয়ে গেছে। এটা কিন্তু পরোটার সাথে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা একটু ধুয়ে দিলাম ভালো করে। এখানে কলমের বক্স টক্স রাখতে পারবে, ভালো করে ধুয়ে দিয়েছি। কয়দিন পর পরই ময়লা হয়ে যায়, প্রচুর ময়লা হয়। এখন আমি ধনেপাতা ভর্তা করব। এখানে দেখুন ধনেপাতা সব কিছু নিয়ে নিয়েছি, সাথে একটু পটল ছিল, আমি সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, এখন আবার জাস্ট একটু গরম করে নিলাম। ধনেপাতা ভর্তা আর পটল ভর্তা করব এখন। আর এখানে কিন্তু পাতাকপি ভাজি করব। আমি একবারে কিন্তু পাতাকপিগুলো একবারে কুচি কুচি করে নিয়েছি। দেখুন অনেকগুলো পাতাকপি, এগুলো আমি এখন হালকা ভাপ দিয়ে তারপরে পাতাকপি ভাজি করব। আর আমি যা যা রান্না করি সব কিছু কিন্তু যতটুকু পারি আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যা যা রানবো সেগুলোই এখন শেয়ার করব। আর এখানে কিন্তু আমি পাবদা মাছ ভুনা করব। তো অনেকগুলোই কিন্তু পাবদা মাছ আছে, সবগুলা পাবদা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই পাবদা মাছগুলা ভুনা করব। তো পাবদা মাছ কিন্তু ভুনা করলে অনেক ভালো লাগে। তো এখানে পনেরো পিস আছে মাছ, তো সবগুলো মাছ আমি ভুনা করব। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই, যখন রান্না করব তখন আমি আবার বের করে নেব। আজকে আমি যা যা রান্না করলাম সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার গাছের করলা। আজকে আমি গাছের করলাটা রান্না করেছি। আসলে করলার পরিমাণ তো কম, তাই একেবারে অল্প হয়েছে, একবেলা হয়ে যাবে। গাছের জিনিস তো অল্প অল্প খেতেই কিন্তু অনেক টেস্ট লাগে, তাই না? দেখুন মাশাআল্লাহ, একবারে সবুজ সবুজ কালার। আর যা যা রান্না করেছি সব কিছু শেয়ার করব এখন। এখানে হচ্ছে পাবদা মাছ ভুনা করেছি আমি পেঁয়াজ দিয়ে। তো পাবদা মাছ ভুনা কিন্তু অনেক ভালো লাগে। আর আমি কিন্তু কোনো প্রকার ভেজে নিই নেই, জাস্ট আমি পেঁয়াজ ভুনা করে মশলা দিয়ে আমি একবারে কষিয়ে নিয়েছি পাবদা মাছ ভুনা।
এখানে অনেকগুলা মাছ আছে, প্রায় দশটার উপরে মাছ, সবগুলো একবারেই আমি ভুনা করে ফেলেছি। এই তো দেখুন। তো আমার বাচ্চারা এই পাবদা মাছটা অনেক পছন্দ করে, যেহেতু কাটা নাই এই মাছে, অল্প কাটা, তাই সব বাচ্চারা এটা পছন্দ করে থাকে। তো এখানে পাবদা মাছ ভুনা করেছি, করলা ভাজি করেছি, বাঁধাকপি ভাজি করেছি। তো এটা হচ্ছে আমি ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ আর ডিম দিয়ে এই বাঁধাকপি ভাজি করেছি। এখানে পুরো একটা ভাজি করে ফেলেছি আমি, যতখানি একটা পুরাটা পুরাটাই ভাজি করেছি। আর শীতকালে যেহেতু এটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? সাথে হচ্ছে আমি একটু পরোটা বানিয়েছি, দেখুন ভাজি দিয়ে, আবার একটু সাথে নিরামিষ আছে, এগুলা দিয়ে আজকে নাস্তা হয়ে যাবে আমাদের। আর পরোটা বানিয়েছি, এখানে অনেকগুলো পরোটাই বানিয়েছি আমি, আটটা পরোটা বানিয়েছি আমি। মাশাআল্লাহ অনেক কিছুই রান্না হয়ে গেছে। আর এখানে নিরামিষ আছে, এখানে অল্প একটু নিরামিষ আছে, তো এটা কিন্তু পরোটার সাথে অনেক ভালো লাগবে। শীতকালে বাসি নিরামিষটা সবচেয়ে বেশি ভালো লাগে। সাথে ভাত রান্না করেছি। তো আজকে এই ছিল আমার রান্না, সবগুলোই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এখন নাস্তা খেতে বসে যাব। এই ছিল আমার সকালের নাস্তা।
আমি কিন্তু আপনাদেরকে সবসময় নতুন নতুন recipe দিতে অনেক পছন্দ করে থাকি। আজকে আমি এই মুরগিটা ঝাল ঝাল স্পাইসি ভুনা করব, কারণ এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, একটু ঝাল ঝাল করব। একবারে ভুনাও ভাল লাগবে না, জাস্ট একটু ঝাল ঝাল স্পাইসি করে এটা আমি ভুনা করব। আর সাথে আমি অনেক কিছু রান্না করব, সব কিছু দেখাচ্ছি আপনাদের সাথে। সাথে হচ্ছে ঢেঁড়স ভাজি। এখানে কিন্তু অনেকখানি ঢেঁড়স আছে, অল্প একটু ঢেঁড়স না, প্রচুর পরিমাণ ঢেঁড়স, কারণ এটার মধ্যে একবারে অনেকখানি ঢেঁড়স ভাজি করব। এই ঢেঁড়সটা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করব, অনেক কিন্তু ভাল লাগে। আমি যেভাবে ঢেঁড়স ভাজিটা করি এভাবে যদি করি অনেক ভাল লাগে। তো আমার এটা ডিপে ছিল সংরক্ষণ করা, তাই ভাবলাম আজকে একটু রান্না করে ফেলি, শেষ করে ফেলি। আর সাথে করব হচ্ছে মুসুরির ডাল। এই তো মুসুরির ডালও আমি নিয়ে নিয়েছি, অবশ্যই রান্না করার পরও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন গুছানিটাই শেয়ার করছি, পরে আমি রান্নাটাও শেয়ার করব। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, ধনে পাতা, রসুন এখনও আমার কাটা হয়নি, সবগুলোই কিন্তু আমি কেটে নেব। এই তো এখানে আমার আলু ভর্তাটা শুধু একবারে রেডি হয়ে গেছে, আর বাকিগুলো এখন বসাবো আর নামাবো, বসাবো নামাবো করেই কিন্তু সবগুলোই আমার রেডি হয়ে যাবে। ভর্তাটা রেডি করে ফেলেছি আমি। এখানে সর্ষের তেল দিয়ে ভর্তাটা করব, কাঁচা পেঁয়াজ, কাঁচা ধনে পাতা আর হচ্ছে আলু ভর্তা করব।
স্পাইসি আজকে মুরগি ভুনা রান্না করব। আমি এখানে রসুন বাটা নিয়ে নিলাম, আদা বাটা নিয়ে নিয়েছি, আর সব উপকরণই আপনাদের সাথে শেয়ার করব। যা যা আমি এখানে দেব। এখানে লবণ দিয়ে দিলাম, সাথে কিন্তু আরও মশলা অ্যাড করব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা হচ্ছে ধনে গুঁড়া। ধনেটা কে কে পছন্দ করে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আরও কিন্তু মশলা এখানে অ্যাড করব, চলে গেলে কিন্তু হবে না, সবারই থাকা লাগবে। সাথে আমি এলাচি, দারচিনি, লংও দিয়ে দিলাম। সবগুলা মশলা দিয়ে স্পাইসি ঝাল ঝাল মুরগি ভুনা আমি রান্না করব। আর আমি এখানে জিরা বাটা ইউজ করব, এটা আমি পরে দেব, যখন পেঁয়াজটা কষিয়ে নেব তখন আমি এখানে জিরা বাটা অ্যাড করব। তো আমার এত স্পাইসি মুরগি ভুনা কে কে খাবে চলে আসো সবাই। এরকম করে কিন্তু আমি কিছুক্ষণ রেস্ট রেখে দেব। এভাবে যদি রেস্টে রেখে দিই তাহলে অনেক ভালো লাগে। আর প্রত্যেকটা গোশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মশলা যায়, তাই ভাবলাম একটু রেস্টে রেখে দিই আর আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তাই ঝটপট নিয়ে আসলাম আমি আজকে এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আমার ভিডিও যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন অনেক ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব। অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। আমার অনেক আপুরা আছে যে আমার ভিডিওটা অনেক পছন্দ করে আর আমার অনেক কিন্তু কমেন্ট আসে। তো আজকে সেই আপু ভাইয়াদের জন্য কিন্তু আজকে ভিডিওটা আমি করলাম। চলে আসতে হবে আমার কিচেনে আর স্পেশাল স্পেশাল অনেক রকমেরই আইটেম রান্না খেতে পারবেন। আমি অনেকই রান্না করি, কারণ আমার তো একবেলা রান্না করি না, আমি এমন আছে আমার দুই তিন বেলাও রান্না করা লাগে, তাই আমার আইটেমটা অনেক হয়ে যায় একটু একটু করে। তাই ভাবি যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ভাই খাবার ভিডিও না করা যায় না, যখন খাওয়া শুরু করে নিয়েছি তখনই কিন্তু মনে পড়েছে যে একটা ব্লগ করে ফেলি একটু। দেন তারপরে যে কি করেছি, অর্ধেক খাওয়াটা আপনার ভাই অর্ধেক খাওয়াটা মাঝখানে দিয়ে বলেছে নাও তোমার মনের আশা পূরণ করো, তুমি ভিডিও করতে চেয়েছিলে না করো। এই তো আজকে আমরা বিকালে নাস্তা নিয়ে এসেছি, পুরি আর পেঁয়াজু, আর আমি চা বসিয়ে দিয়েছি চুলায়। তো আজকে আমাদের বিকালের নাস্তা, অবশ্য আমি এগুলো বাসায় বানাইনি, আজকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো আমরা এখন বিকালে নাস্তা খেয়ে নেব, আর চা বসিয়েছি, চাও খাবো গরম গরম চা দিয়ে। পুরি খেতে কিন্তু ভালো লাগে। আর মাঝখানে এই পুরীর ভিডিওটা যে দেখবেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতন কে কে এরকম অর্ধেক খাওয়া শুরু করে আবার ভিডিও শুরু করে, অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন আজকে আমাদের নাস্তা এই। তো সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এটার সাথে অনেক ভিডিও আছে, সব ভিডিও কিন্তু দেখতে থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।